শুনুন শুনুন শুনুন, জানানো যাইতেছে যে এই তেইশ বারো দু হাজার চব্বিশ আজ থেকে চান করা জন্য কাউকে পেশা দেয়া যাইবে না। তার জন্য কেউ কাউকে পেশা দেয় আইনত অপরাধ।
বিড়ি তো বিড়ি তো লেগেছি কিন্তু মাছি নাই। তাহলে শুন, সবাই মিলে একবার করে বিড়িটা মুখটা ভরাই নিবি, তাহলে খাওয়া হয় না।
এই কোথায় আছিস তোরা?
নদীতে চান করছি,
জানি না চান করা বারণ আছে,
মা তো ঘরে বাড়বে
তোর মায়ের নামে কেস হয়ে যাবে, তুই কি মনে করেছিস?
কেন নদীর কার বলে?
নদীটা কাল নয়, এই ঠান্ডায় যদি কাঁঠায় মরে যাস তো সেটার দায়িত্ব কে নেবে? তোর মা?
তুমি ঠিক বলছি কাকু, ঠিক বলছি কাকু, ঠিক আছে ঠিক আছে চলো তাহলে আজ চান করছি যখন আমি আছি তোমার তো সামনে লোক কি বন্ধুরা সবাই ঠিক আছে
তোর কাজ কি হলো বলতো? সমস্ত রঘুনাথপুরের দোকান, শম্ভুর দোকান, সামার দোকান, সাম্বারিকের দোকান, ঘন্টা মোটা সব দোকান থেকে সাবান, তেল, শ্যাম্পু সব কিনে নিয়ে আসবি।
ঠিক আছে।
বলে দিবি, নয়তো তোমার ফাইন হবে। আসুন, এইটা নিয়ে আমরা একটা সংগঠন তৈরি করতো সবাই মিলে।
হ্যাঁ এ তোরা করবি সবাই সংগঠন।
ঠিক আছে ঠিক আছে, শুনুন শুনুন, ওই সাবান শ্যাম্পু সব কিনে একটা মিছিল বের করার ব্যবস্থা কর।
হ্যাঁ
একটা নাম দিতে হবে।
হ্যাঁ, আমার দাদা ভালো নাম জানে, আমার দাদাকে বলবো নামটা দিতে।
এখন সামনাসামনি আছে কি?
ওই তো, ও দাদা শুনো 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 দাদা শুনো, বলি দাও।
নাম বলিস। একটা আমরা কমিটি করি, চান টান কোনো কোনো কিছু করবো না। ঠান্ডা যদি কাঠায় যদি মরে যায় কে দায়িত্ব নেবে? ওটা ব্যাপার হলে এটা একটা নাম জোগাড় করে আমরা একটা মিছিল ফিছিল সব কিছু করবো।
ওইটা ওইটা আমার জানি তো, ওটার নাম পূজা কমিটি।
বিহার কমিটি।
কমিটি জিন্দাবাদ, পূজা কমিটি জিন্দাবাদ। পূজা করা মানছি না, মানবো না। চান করা মানছি না, মানবো না। জোরজবস্তি চান করা চলবে না, জোরজবস্তি চান করা চলবে না।
কমিটিতে আছেন, মানুষজনকে বলছেন চান করবেন না বা কিছু, তো আপনি কতদিন থেকে চান করেন না?
হুম হুম আমি ওই ভাইটিকে শুনেছি, এবার মকরও শুনাবো।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার নিশ্চয় করবেন।
আর সাবস্ক্রাইবটা না করলে চলবে? চলেন না, সাবস্ক্রাইবও করবে।
আমি ভুলে গেছি।